সোফা সেট থাকছে পাঁচ হাজার টাকায়, তো টু টু টু, তাও আবার কর্নারও, মানে কি বলবো ভাই, সেই লাগতেছে।
টু টু টু। আমার কর্নারটা ভাই মুকুট দিছে একটা, কেমন লাগতেছে? হচ্ছে টু টু ওয়ান আর্টিফিশিয়াল লেদারের, টোটালি বেলজিয়াম সিনথেটিক লেদার দিয়ে করা।
আচ্ছা
এই যে সেগুন কাঠের ঘুন পোকার গ্যারান্টি বিশ বছরের, একবারে রিপ্লেস গ্যারান্টি।
এই যে হ্যাঁ হ্যাঁ, উপরে যদি নেয়
বিশের উপরে যদি সোফা কিনে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
ফ্রি, হাত দিয়ে ডিজাইন করা আছে ভাই।
এগুলো হাতে নকশা, ওই যে পায়াটা দেখাইলাম যে আমি, এটা পায়া, ওই যে হাতে নকশা করতেছে।
এই যে হ্যাঁ, এই যে হাতের ডিজাইন, এই যে হাতের ডিজাইন নকশা করতেছে।
আমি ডিটেলসটা র দেখানোর উদ্দেশ্য একটাই, যাতে কাস্টমার বুঝতে পারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদেরকে ফার্নিচারের একটা কারখানায় নিয়ে এসেছি, মানে আমরা গোডাউনে আছি। আজকে কিন্তু আপনাদেরকে গোডাউন থেকে, কারখানা থেকে সরাসরি দেখাচ্ছি অসংখ্য অসংখ্য ফার্নিচার। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আছি সিয়াম ফার্নিচারে। আর সিয়াম ফার্নিচারে কিন্তু আপনারা সবসময় পেয়ে থাকেন বিভিন্ন অফার, তো আজকেও কিন্তু পাবেন ফার্নিচার। আর আজকে কিন্তু ফার্নিচার থাকছে মাত্র পাঁচ হাজার টাকায়, মানে ফার্নিচার না ভিউয়ার্স, আপনাদের সোফা সেট থাকছে পাঁচ হাজার টাকায়। তো পাঁচ হাজার টাকায় সোফা পাবেন এবং অসংখ্য আরও সোফা পাবেন ঈদ অফারে। তো আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে আছেন আমাদের সাকিব ভাই। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
জি ভাই অনেক ভালো আছি। আর আপনাদের তো আজকে আমরা পুরো গোডাউনে ভাই চলে আসছি, মানে হ্যাঁ হ্যাঁ আরো বাকি আছে অনেক কাজ।
যে গোডাউনে ভাই এখনো মানে ঈদের কালেকশন রেডি করে সারি নাই, এই যে আরো অর্ধেক বাকি আছে, এটা পুরোটাই রেডি করব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অতটুকু আমরা দেখাই দিই একটু।
এমনি যতটুকু করছি তো চেষ্টা করে একটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর ভিউয়ার্স আজকে কিন্তু আপনাদেরকে একটু কারখানাটাও আমি শর্ট দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ, কারখানায় কিভাবে কাজ চলতেছে, কি কাঠ ব্যবহার করি ফিজিক্যালি দেখার অবস্থা আর কি।
হ্যাঁ একটু দেখাই দিব। ওকে, তো ভাই আপনাদের একটু অ্যাড্রেসটা যদি বলেন।
আমার শোরুমটা হচ্ছে চ একাশি প্রগতি সরণি, উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের উল্টা পাশে এ এম জেড হসপিটাল।
আচ্ছা হ্যাঁ,
এখানে এসে ফোন দিলে আমাকে পাবে, চ একাশি প্রগতি সরণি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে একটু বলে রাখি যে এটা যেহেতু গোডাউন, আর গোডাউনে তো আপনারা জানেন একটু লাইটের সমস্যা থাকে, তো এই কারণে একটু আপনারা ধৈর্য ধরে একটু দেখে নেবেন। আমি কাছ থেকে দেখাবো, সমস্যা নেই। তো ভাই প্রথমে কি শুরু করুন? শুনলাম যে ভাইয়া আপনি পাঁচ হাজার টাকা সোফা সেট দিবেন, তাই?
পাঁচ হাজার টাকায় সোফা আছে ভাই, এটা গত ঈদেও ছিল, মানে প্রায় দশটা বিশটা সেট মানে রেডি করি, রেডি করার পরে কিছু মানে দুই দিনের তিন দিনের মধ্যে বিক্রি করে ফেলে, বিক্রি হয়ে যায় আর কি এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিক্রি করে ফেলেন। আচ্ছা আছে, হ্যাঁ
তো ওরকমও কিছু স্টক রেডি করছি, যাদের লাগবে তাদের আমি বিষয়টা বলতেছি ডিটেলস আমরা ভিডিওর মাঝখানে বলবো। তো ইনশাল্লাহ শুরু করা যাক।
আচ্ছা, পুরো ভিডিওটি দেখুন। আর ভিউয়ার্স আমরা ভাই প্রথমে কোনটা দেখবো?
জি, আমরা প্রথমে পনেরো হাজার টাকা থেকে শুরু।
পনেরো হাজার দিয়ে শুরু করি না?
হ্যাঁ, এই পনেরো হাজার টাকার সোফা, এটা three two one।
এটা কত? Three two one. এই যে ভিউয়ার্স থ্রি, এই যে থ্রি সেট, হ্যাঁ ওয়ান সিট, এই যে টু সিট।
এই যে হচ্ছে থ্রি সিট, এ হচ্ছে ওয়ান সিট, আর এ হচ্ছে Two seat.
এই যে দেখুন আপনাদেরকে কাছ থেকে দেখায়, ওয়াও।
এটা কিন্তু ডিটেলসটা আমি একটু ভিতরে গিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বলেন ভাই, আপনি একটু যান গিয়ে আমাকে বলেন ডিটেলসটা কি কি দিচ্ছেন।
হ্যাঁ, এটা যে আমরা যে কাপ, এটা যে কাপড়টা ব্যবহার করছি এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান, এটা এই দুইটা কাপড়ই ইন্ডিয়ান ব্লক কাপড় বলি।
হ্যাঁ ইন্ডিয়ান কাপড়, ওকে, হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন, হ্যাঁ
আর এটা কিন্তু একদম সলিড ফোম, এই যে এই দেখেন, এটা কিন্তু সলিড, একদম ফোম, Solid foam.
এই যে, এই যে অসাম। আচ্ছা হুম হ্যাঁ
আর এটার মধ্যে আপনার বিভিন্ন কালার আছে, কাপড়ের কালার আছে, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা
এই সোফাটা হচ্ছে থ্রি টু ওয়ান মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকা।
আবার এটার মধ্যে আরেকটা আছে কাপড় দিয়ে রেডি করা, ওইটা হচ্ছে বারো হাজার টাকা, ওইটা আমরা একটু পরে দেখাচ্ছি।
হুম হ্যাঁ একটু পরে দেখবো। আর একটু ভাই কার্ডটা যদি বলতেন।
হ্যাঁ, আর এটার ভিতরে যে কাঠটা ব্যবহার করেছে এটা হচ্ছে কেরোসিন কাঠ, আর আউটসাইডে যেটা আছে মালয়েশিয়ান প্রসেসিং উড।
হ্যাঁ kerosene card,
এটা কিন্তু কখনো ঘুণ পোকায় খাবে না।
Malaysian processing card, okay হ্যাঁ
আর এটার ঘুণের জন্য গ্যারান্টি আছে হচ্ছে তিন বছরের। আর এটার আমি একটু দেখাই ফ্রেমটা, এই যে দেখেন, এই যে ফ্রেমটা, এই যে
হ্যাঁ এই ও অনেক শক্তপোক্ত ভাই।
এরকম শক্ত ভাই, বড় সোফাতে আমি যেমন ব্যবহার করি, ধাক্কা দিলে পুরাটা লড়ে যাবো, পুরাটা ফ্রেম কিচ্ছু হইব না।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন, কি নড়াইতে পারবেন না। ওকে,
কিন্তু দাম কম যে আপনারা ভাববেন ভাই কোয়ালিটি মনে অনেক খারাপ, কিন্তু এটা ঢিলায় চূড়াও যদি ব্যবহার করেন তিন থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারেন চোখ বন্ধ করে, কিচ্ছু হবে না।
না না, হ্যাঁ, কিচ্ছু হবে না।
এটা সলিড ফোম।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর একটা এল শেপ সোফা দেখাই, নেভি ব্লু কালারের, পুরোটা কিন্তু একটা নেভি ব্লু কালার।
ও ওয়াও, এই যে পুরোটা দেখাই। হ্যাঁ
কালারটা জানি না কেমন আসতেছে, তারপরেও চেষ্টা করতেছি যথেষ্ট দেখানোর জন্য।
হ্যাঁ, এই যে দেখুন ভিউয়ার্স, হুম, এই যে,
এটার ফোমটা দেখাই, এই দেখেন, এই যে যদি চাপ দেয় একবারে জিরো হয়ে যাবে, এই যে জিরো, একবারে জিরো হয়েছে না ভাই, একবারে কাঠ পর্যন্ত ঠিক গেছে, ঠাস করে উঠে যাবে।
ও বাহ, আবার হ্যাঁ, আবার ছেড়ে দিলে আবার যেমন তেমন হয়ে যাবে।
কোয়ালিটি কোয়ালিটি যেমন এই যে এটা হচ্ছে রাবার ফোম, এই এই ফোমটা হচ্ছে এখানে যতটুকু সোফাতে ফোম ব্যবহার করা পুরোটা হচ্ছে রাবার ফোম।
হ্যাঁ হ্যাঁ,
আর ইনসাইড এটা ফ্রেম কিন্তু গর্জন কাঠের ভাই, সিম্পল কোনো কেরোসিন কাঠের ফ্রেম না।
গর্জন কাঠের, বাপরে বাপ। আচ্ছা ওকে,
আর এটার ব্যাগটা আমরা দিয়ে দিয়েছি, এটার মধ্যে বালিশ দিয়ে নেই, বালিশের যে আস্তরটা এখানে আমরা দিয়ে দিয়েছি, কেউ যদি বসে হেলান দিয়ে সুন্দর করে রিল্যাক্সে বসতে পারে।
হ্যাঁ, এই যে এখানে দিয়ে দিছেন। হ্যাঁ ওকে, এই যে, এই যে দেখুন, ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখাই, যে দেখছেন একদম রিল্যাক্স, মানে পিঠের মাঝে এটা সুন্দর পিঠের মেরুদণ্ডের মধ্যে বাঁচবে, বসে খুব আরাম আছে। এখানে পেছনেও কিন্তু ফোম।
আচ্ছা, ও আচ্ছা। তো ভাইয়া এই যে নিচে আপনারা কি দিচ্ছেন? নিচে ফাঁকা দেখতেছি, এটা ভালো করছেন ভাইয়া, কারণ মোছার জন্য ঝাড়ুর জন্য ভালো হবে।
হ্যাঁ, নিচে এটা হচ্ছে পায়া ভাই, এটা এটা হচ্ছে উঁচু পায়া দিছে যাতে ঝাড়ু দিতে পারে বা মোছামুছি করতে পারে।
ওকে,
যাদের একটা সিম্পলের মধ্যে এল শেপ সোফা দরকার, ফুল এক কালার দামি সাতশো টাকা গজের কাপড় দিয়ে, ভিতরে গর্জন কাঠের ফ্রেম, খুবই হেভি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনার যদি লড়ান আপনি বুঝতে পারবেন না এটা কতটুকু হেভি, অনেক হেভি একটা সোফা।
মানে অনেক হেভি। হ্যাঁ ওকে,
তো এই এল শেপটা নিতে পারবে হচ্ছে আঠাশ হাজার টাকায়।
মাত্র আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা এই সাতশো টাকা গজের ভিতরে হচ্ছে গর্জন কাঠ, চাইলে তলা খুলে দেখতে পারবে।
আচ্ছা, আর ভাই এই যে ইয়া কি ফোমের কি কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমার আমি ডিটেলসটা বলি, আমার সেগুন কাঠের ঘুন পোকার গ্যারান্টি বিশ বছরের, একবারে রিপ্লেস গ্যারান্টি ঘুন পোকার।
হ্যাঁ, আচ্ছা,
আর ফোমের গ্যারান্টি হচ্ছে দশ বছরের। যদি ফোম ডেভে যায়, তারপরে ফোম যদি কুচকায় যায় বা যেটাই হোক, ফোমের জন্য দশ বছরের গ্যারান্টি, সেটা আমাকে কোম্পানি থেকে দেয়, আমরা ফ্রি অফ সার্ভিসে করে দিব।
হ্যাঁ হ্যাঁ, দশ বছর গ্যারান্টি। ওকে, বা এটার প্রাইস তো বলে দিয়েছেন ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা। ওকে, ওয়াও, মানে ভিউয়ার্স অসাম।
তারপর আছে একটা সেগুন কাঠের ডিভান। ভাই কালার কম্বিনেশনটা কেমন লাগতেছে
এই যে ভিউয়ার্স আপনাদেরকে একটু দেখাই আমি কাছ থেকে সুন্দর করে, এই যে একটু বলেন।
পুরো ডিটেলসটা দেখান, নকশাটা দেখান।
হ্যাঁ ভাইয়া, নকশাটা আমি চারপাশ থেকে দেখাচ্ছি, আপনি একটু ডিটেলসটা বলেন যে এটা কি কাঠ বা কি।
হ্যাঁ, একটু দেখানোর চেষ্টা করেন। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ডিভান জাতীয় জিনিস তো এটা সাইড বলেন পাশ বলেন চারদিকে হচ্ছে একটা আপনার সেগুন কাঠের একটা সবকিছু পুরাটাই।
হ্যাঁ,
জাস্ট খালি মাঝখানে কয়েকটা বাটাম আছে, এই হাতার উপরে কয়েকটা বাটাম আছে এই জায়গাটায়, আর এই জায়গায় ওই কয়েকটা বাটাম হচ্ছে কেরোসিন কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কেরোসিন কাঠের। ওকে,
তো এটার আপনি একটু কাছ থেকে নকশাগুলো দেখেন কতটা নিখুঁত, আর লিকারটা দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ সেরেলাক্সের লিকার করা।
খুবই সুন্দর, অসাধারণ। এই যে ভাই আপনাদের ইয়া মানে ফিনিশিং তো অসাধারণ।
ভাই ফিনিশিং আপনারা তো আমি আমার কারখানায় আসলে পর আরো ডিটেলসে দেখা যেতে পারবে, কারণ এটার মধ্যে ভাই কালার আছে, যেমন আপনার হচ্ছে আপনার চায়না একটা কালার আছে আর একটা অ্যাপ্লাইড কোড আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা যদি ব্যবহার করি আমি আরো দুই তিন হাজার টাকা সেভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনারা ওইটা করেন না, কোয়ালিটি মেনটেন করেন।
আমাদের যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ সেরালাক্সের লিকার, যেটা আপনার তিন থেকে পাঁচ বছরের মতো গ্লেজ নষ্ট হবে না, মিনিমাম দশ বছর চোখ বন্ধ করে চলতে পারবে।
আচ্ছা, তো এইটার প্রাইস কত ভাইয়া?
হম, এটা আপনার নিতে পারবেন হচ্ছে বাইশ হাজার টাকায় ডিভানটা, মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকায়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঈদের ঈদের ডিসকাউন্ট
তবে ভাই ডিসকাউন্টের কথা যেহেতু আপনি বলছেন প্রথমে, ঈদ অফারে থাকতেছে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা। ভিউয়ার্স মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সোফাটি।
ভাই ফাঁকে দিয়ে আরেকটা অফার দিয়ে দেই, আমার কাছ থেকে যদি বিশ হাজার টাকার উপরে কেউ সোফা কিনে, বিশ হাজার টাকার উপরে, বারো না পনেরো না বিশও না, বিশের উপরে যদি সোফা কিনে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে,
ওয়াও, কি ভাই? হ্যাঁ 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 বিশ, হ্যাঁ উপরে যদি নেয় ফ্রি। ভিউয়ার্স আরেকবার শুনে নিন যে যদি আপনারা বিশ হাজার টাকার উপরে কোনো সোফা কিনেন তাহলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জেলা সদর পর্যন্ত, বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত আমরা ডেলিভারিটা ফ্রি দিব।
আচ্ছা ওকে, ওয়াও,
সেটা আমরা প্রত্যেকটা ভিডিও আমার দেওয়া আছে, এবার আমরা মিস দিব না।
ওকে, আচ্ছা তারপরে হ্যাঁ তারপর আবার কোনটা দেখবো?
তারপরে এখানে একটা আসি, এই সোফাটা একটু দেখান।
ও ওয়াও, সি মডেলের সোফা না?
এটা হচ্ছে সি মডেলের সোফা। জি, এটা পুরোটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফাটা।
এই যে
সোফার কম্বিনেশন কালারটা একবারে একবারে ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ
আর এটার ভিতরে আছে কেরোসিন কাঠ, আউটসাইডে যতটুকু কাঠ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা
আর আপনার এটার ফোমটা ব্যবহার করছি সেমি রাবার, এটা কিন্তু রাবার না ভাই, আমার এখানে যেটা আছে পুরো পাকা বা পাবেন, যেটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওইটাই পাবেন।
ওকে, সেমি রাবার যেটা, হ্যাঁ হ্যাঁ মানে যেটা বলবে ভাইয়া ওটাই দিবে। হ্যাঁ
এক সুতা সুতা যদি আপনি বলেন যে আপনি প্রমাণ করে নেবেন, আইসা দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই,
আমার কথা হচ্ছে আপনি টাকাতে মাল নেবেন, আমি লাভ ছাড়া বিক্রি করুম না, কারণ আপনি জিনিসটা দেখে নেবেন, আমি আপনার যেটা বলবো ওইটা যদি না দিতে পারি আমার হারাম হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে, তো ভাইয়া হ্যাঁ এটা তাহলে বলেন
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, এটা নিতে পারবে বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায় এই বড় এই সোফাটা, প্রত্যেকটা সিটের সাইজ কিন্তু একুশ একুশ।
আচ্ছা অনেক বড়, হ্যাঁ তিনজনও বসতে পারবেন।
আর একটা ডিটেলস হচ্ছে এই সোফাটা অনেক জায়গায় আপনারা পাবেন হচ্ছে আঠারো বা বিশের মধ্যে, তো সেগুলোর মধ্যে হচ্ছে আপনার তুলা পাবেন।
হ্যাঁ হ্যাঁ কিভাবে দেয় ভাই?
এই যে যে ফোমটা আমি যদি চাপ দিই একবারে কাঠ পর্যন্ত চলে যাবে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ আবার ঠিক হয়ে যাবে।
আর আরেকটা আছে হচ্ছে এই যে প্যাডটা উঁচু থাকবে, আর ভিতরে থাকবে দুই ইঞ্চি তুলা, দুই ইঞ্চি ফোম, আর সেটাও থাকবে পলি ওয়ান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, কমাইতে পারতেন, হ্যাঁ পারতেন, হ্যাঁ সম্ভব।
তো ওখানেও আমি দুই তিন হাজার টাকা সেভ করতে পারবো, তো আঠারো উনিশ হাজার টাকা দেওয়া কোনো ব্যাপার না।
আচ্ছা
তো ডিটেলসটা বলার উদ্দেশ্য একটাই, আপনি যদি কোয়ালিটি নিতে চান টাকা দিতে হবে, কোয়ালিটি পাবেন।
হ্যাঁ ওকে, তো এটার প্রাইস ভিউয়ার্স মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
ওকে, তারপর ডেলিভারি চার্জ ফ্রি, কারণ বাইশ হাজার মানে বিশ হাজারের উপর।
আর এইটাতে কিন্তু জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকতেছে এটা।
ওকে, এই যে এটা কি ভাই?
জি জি। তারপরে আছে এগুলো কি কেমন লাগতেছে ভাই?
ও ভাই এগুলো তো খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ।
এটা হচ্ছে বেতি মডেল, এই মডেলটা একবার টোটালি নতুন করছি।
এই মডেলটা একটু দেখাই আমি। হ্যাঁ
এটা টোটাল এটা থাকতেছে ফোম, ফোম কাভার তো থাকবে, আপনারা মন মতো পছন্দ করে দিয়ে নিতে পারবেন।
থাকবেই, হ্যাঁ এই যে দেখুন, ওয়াও, মানে কাঠ আর কাঠ, আসলে এটা খুবই সুন্দর লাগতেছে।
একদম টোটালি ইউনিক একটা মডেল, মানে প্রচুর কাঠ, খালি পুরা কাঠ, খালি কাঠ এক কথায়।
এটা টু টু ওয়ান না ভাইয়া?
এই যে টু ওয়ান, এ হচ্ছে টু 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 ওয়ান।
আচ্ছা আচ্ছা ওয়ান টু, কিন্তু এখানে কিন্তু তিনজন অনায়াসে বসা যাবে ভাই।
হ্যাঁ, এটা এই কাঠটা দেখেন তো ভাই, কাঠের থিকনেসটা, এটা পাকা দুই ইঞ্চি।
এই যে এটা থিকনেসটা দেখুন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, কি কাঠ ভাইয়া এটা?
এইটার প্রত্যেকটা কাঠ করা হয়েছে একবারে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠ।
ফাইবার গুলো একটু দেখান ভাই,
মানে এত কাঠ ভিউয়ার্স, এত কাঠ ভাইয়া ইউজ করছে এটাতে, ফাইবার গুলো দেখুন অসাধারণ।
ফাইবার গুলা দেখুন একবারে ফাইবার গুলা ভেসে আছে।
ওকে আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর যারা কাঠ চিনে আশা করি তাদের বুঝাইতে হবে না। একটু কষ্ট হচ্ছে হয়তোবা ভিডিওটা দেখতে সবারই, তবে আমার কাছে ফুলা ছবি আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আরো ক্লিয়ার ভাবে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ক্লিয়ার ভাবে দেখতে পাবেন, তবু আমরা দেখাচ্ছি।
তো আমরা যতটুকু চেষ্টা করতেছি দেখানোর চেষ্টা করতেছি আর কি।
হ্যাঁ
এই যে যে ফাইবার গুলা, এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন মোটা গাছের কাঠ ভাই।
ওকে, সেগুন কাঠ, হ্যাঁ
তো এইটা যদি কেউ ফোম ফোম কভার সহ পুরো সেট নিতে চায় তাহলে পড়বে সত্তর হাজার টাকা।
সব নিতে চায় মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর। এই ডিট আপনি একটা সাইডটা তুলে দেখবেন ভাই, আপনি একটু নিজে তুলে দেখেন,
দেখি ভাই আমি একটু ধরে দেখি। ওরে ভাই আমার সম্ভব না ভাই, আমি পারবো না, সম্ভব না, এত হবে।
এটা তুলে এক হাতে ধরে লড়াইতে পারবে না, এতটা হেভি, মানে পুরো কাঠ খালি, এক কথায় পুরো কাঠ।
আচ্ছা অসাধারণ। ওকে, যারা কিন্তু ভিউয়ার্স এইরকম সেগুন কাঠের পুরো কাঠের উপর চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় ফোম ফোম কভার সহ।
ওকে সহ,
আরো যদি কেউ ফোম ফোম কভার বাদে নেয় যে ভাই আমি আমার কোয়ালিটির মতো ফোম ফোম কভার কিনে নিব, তাহলে তাদের জন্য দশ হাজার টাকা মাইনাস, ষাট হাজার টাকার মধ্যে পুরো ডিটেলসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা ষাট হাজার টাকায় পাবেন। ওকে হ্যাঁ, তারপর দেখি ভাই আমরা আরো,
তারপরে এই পাশে আসি, এই আরেকটা সোফা, এটা আলগা ফোমের,
এই যে দেখি, হ্যাঁ এই যে এইটা হ্যাঁ চিটাগাং সেগুন কাঠ, এই যে খুবই সুন্দর আপনাদের দেখাচ্ছি, এই যে ওয়াও, হ্যাঁ এই যে
এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এটা হচ্ছে রাউন্ড হাতাটা, এই যে হাতাটা রাউন্ড করা, সম্পূর্ণ সলিডের উপরে করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন। আপনি পুরো ডিটেলস একটু দেখান। এটা কিছুদিন আগে এক সেট বিক্রি করছি, কারখানায় এখনো গেলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে,
একটা আপনার হাতাটা উনি একজন চেঞ্জ করে নিছে, ওটা আমার গস্ত আছে পোলাপান এখন, আমি নিয়ে যাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে,
তো এই টু টু ওয়ান এই সোফাটা নিতে পারবে ফোম ফোম কভার সহ, নিতে পারবে হচ্ছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায়।
হ্যাঁ মাত্র ষাট হাজার টাকা। ওকে
আর ফোম ফোম কভার বাদ দিয়ে নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকা শুধু সোফাটা।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে তারপর দেখবো আমরা, আমরা দ্রুত দেখাই দেবো।
তারপরে আসি হচ্ছে বারো হাজার টাকার সোফা, এই হচ্ছে থ্রি টু ওয়ান।
এই যে দেখুন বারো হাজার টাকায় কিন্তু সোফা পাবেন। এই যে দেখুন ওয়াও, হ্যাঁ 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 ওইটার মতনই এইটা।
ওই যে পনেরো হাজার টাকার সোফাটা যে প্রথমে দেখাইছি না ভাই, ওইটার একটা লাইট ভার্সন। আর এটার মধ্যে পনেরো হাজার টাকা না হয়ে কেন বারো হাজার হইলো ভাই, কিছু বুঝতে পারছেন আপনি?
কেন ভাই? না ভাই আমি তো বুঝি নাই।
এটার প্যাডটা কেমন লাগতেছে, এদিকে আসেন আলোতে দেখাই একটু, ওই যে ওদিক থেকে আপনি দাঁড়ান, এখানে আলো ক্লিয়ার বোঝা যাচ্ছে।
আচ্ছা এই এই ভিউয়ার্স আপনাদেরকে তো দেখাই যেটা কেন হচ্ছে ভাইয়ারা দাম কম রাখছে, এই যে একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, হ্যাঁ
এটার প্যাডটা কি ভাই ফ্ল্যাট না উঁচু হয়ে আছে?
একটু উঁচু হয়েছে কেমন জানি একটা, হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই উঁচু হওয়ার কারণটাই হচ্ছে ভিতরে তুলা। এটার ডিটেলসটা কেন দেখাইলাম আমি, এটার ভিতরটা হচ্ছে তুলা, এই জন্যই কিন্তু এটা ফুলা আছে। এটা যদি আবার সলিড ফোম দিছি যেহেতু, তখনই কিন্তু এটা পনেরো হাজার হয়েছে, তখন চার ইঞ্চি সলিড ফোম আছে, আর এটার ভিতরে ফোমের পরিমাণ আছে এক ইঞ্চি তিন ইঞ্চি তুলা, এই জন্য এটার দাম হচ্ছে বারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তিন ইঞ্চি তুলা, এই কারণে দাম এটার কত? বারো হাজার টাকা।
বারো হাজার টাকা এই সোফাটা নিতে পারবে। আর এটার মধ্যে আমি বলছিলাম পাঁচ হাজার টাকা একটা সোফা থাকতেছে।
হুম আচ্ছা আচ্ছা এটার মধ্যে হ্যাঁ
তো কেউ যদি একটা টু সিট নেয়, শুধু টু সিট, যাদের বেডরুমে জায়গা কম, একটা টু সিট রাখবে, এটা আমার অনেকগুলো স্টক রেডি করছি, আপনারা চাইলে নিতে পারবেন।
শুধু টু সিট, হ্যাঁ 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 ওকে মাত্র পাঁচ হাজার টাকা।
শুধু টু সিট পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় টু সিটের সোফা নিতে পারবেন।
এই যে ওয়াও অসাধারণ। ওকে তারপর ও রেক্সিনের সোফা, এই যে
তারপরে রেক্সিনের সোফা দেখাই, এটা হচ্ছে টু টু ওয়ান আর্টিফিশিয়াল লেদারের, টোটালি বেলজিয়াম সিনথেটিক লেদার দিয়ে করা।
আচ্ছা
এই যে দেখেন, চাপ দিলে একবার এটার ভিতরে খালি ফাইবার, এই যে ফাইবার, এটার ভিতরে এই যে ফাইবার সাদা তোলার যেটা আছে না, ফাইবার তোলা দেওয়া পুরোটাই।
এই যে দেখুন অসাধারণ, বাহ বাপ রে বাপ, হ্যাঁ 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 ওই ফাইবার। ওকে
এটা হচ্ছে টু টু ওয়ান, এই সোফাটা নিতে পারবে ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা।
পুরো ডিটেলসে আরো এটার ভিতরে কেরোসিন কাঠ ভাই, আমার ওখানে যেটা আছে ভাই, আমি একবার সব বলে বলি, কারণ হচ্ছে আমার ভিতরে কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ গুনে খায় না।
এটা কি কাঠ দেওয়া ভাইয়া? মেশিন কাঠ। এই বাইরেরটা সব বলে দিবেন ডিটেলস। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তারপরে হচ্ছে আউটসাইডে চিটাগাং, চিটাগাং সেগুন কাঠ গুনে খায়।
হ্যাঁ অবশ্যই।
যদি আমি কেরোসিন দিয়ে বলি গামারি কাঠ বা গর্জন কাঠ, তো এই ব্যবসাটা হারাম হচ্ছে না, এটা হারাম হচ্ছে।
না ভাইয়া এইভাবে ব্যবসা হবে না। এই তো এই তাহলে এটার ভাই প্রাইস কত?
এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এটার ভিতরে যদি কেউ গর্জন দিয়ে নেয় তাহলে দশ হাজার টাকা বাড়বে।
এটা কি কত seat? Two city two two one.
এটা two two one five seater.
আচ্ছা ফাইভ সিটার।
তারপরে একটা আপনার ওই যে কমিউনিটি সেন্টারে যে সেটটা লাগে, দূর থেকে একটু আলট্রা ওয়াইডে দেখান।
ও ভাই এটা কি অসাধারণ। হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, পুরোটা দেখুন অসাধারণ, ওয়াও খুবই সুন্দর।
এটা কিন্তু আমাদের একটা অর্ডারই, এক ভাই অর্ডার করছে, ডেলিভারি যায় না এখনো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, হ্যাঁ যে বসে যে বউ, হ্যাঁ ইভেন্টের জন্য, এই যে দেখুন,
দুইটা কিং চেয়ার, একটা ডিভান, ওই যে আপনার কমিউনিটি সেন্টার থাকে না, হ্যাঁ হ্যাঁ ইভেন্টের সেট যেটা, তাদের জন্য হতে পারে এটা বেস্ট কোয়ালিটি।
ওয়াও খুবই সুন্দর। আর ভিউয়ার্স যে কোনো কালার নিতে পারবে নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা গোল্ডেন কালার করার উদ্দেশ্য হচ্ছে এটা, এটা কিন্তু ভাই সেগুন কাঠের না, সেগুন কাঠের হইলে অবশ্যই কালার হতো কাঠ কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাঠ কালারের হতো, হ্যাঁ হ্যাঁ
তো এটা যেহেতু বক্কর চক্কর কালার, তো এটার মধ্যে হচ্ছে আপনার মেহগনি কাঠ, যেটা আমি বলতে পছন্দ করি ভাই, কারণ আমার হচ্ছে গোল্ডেন কালার করছি, এটারে সেগুন কইলেও কেউ বুঝবো না, মেহগনি কেউ কইলেও বুঝবো না, কিন্তু সত্যটা বলাটাই নীতি ভালো।
মেহগনি কাঠ দিচ্ছেন, হ্যাঁ না বুঝবে না। আচ্ছা তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়া কিন্তু সবগুলোতে ডিটেলস বলে দিচ্ছে, কারণ কি আপনারা দেখে শুধু চোখ দিয়ে দেখে পছন্দ করলে হবে না, ভিতরে কি আছে সেটা জানতে হবে।
না আপনি শোনেন ভাই, এই যে যে কালারটা, এর মধ্যে যদি কেউ সেগুন বলি, অনেকে বলে হ্যাঁ ভাই সেগুন হয়, ঠিক আছে, তাহলে এর দামটাও যেহেতু কম, ভিতরেও সেগুন পাইতাছি, তাহলে আমি নিয়ে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমি যখন মেহগনি বলছি অনেকে দৌড় দিব, তো ভাই মেহগনি বলছে আবার দামটা এত।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই কোয়ালিটি যেমন ওরকম দাম।
হ্যাঁ কোয়ালিটি দেখতে হবে ভাই, কোয়ালিটি দেখতে হবে।
আপনি সেগুন দিয়ে নেবেন, সেগুনের টাকা দিলে আমি সেগুন দিব আপনারে।
আচ্ছা তো ভাই এটার প্রাইস কেমন রাখেন?
এটার প্রত্যেকটা কিং চেয়ার হচ্ছে আপনার বাইশ হাজার টাকা করে, একটা বাইশ হাজার টাকা করে।
আচ্ছা একটা করে চেয়ার বাইশ হাজার টাকা করে, ওকে হ্যাঁ
আর যদি এটার মধ্যে কেউ সেগুন দিয়ে নেয় তাহলে পড়বে পঁচিশ হাজার টাকা করে, পঁচিশ হাজার টাকা একটা চেয়ার।
হ্যাঁ সেগুন দিয়ে নিলে পঁচিশ হাজার টাকা করে একটা চেয়ার পড়বে। আর এইটা
আর এই ডিভানটা আপনার পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা মাত্র,
আর সেগুন দিয়ে নিলে পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, ওকে।
কোয়ালিটি যেমন জিনিসটা ওরকম, ভিতরে কিন্তু রাবার চার ইঞ্চি সলিড ফোম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, ছয়শো টাকা গজের।
লেদার,
এটা আপনার ওই যে টানলে স্টিচ, স্টিচ কাপড়ের মতো টান দিবেন, লম্বা হবে, স্টিচ হবে।
হ্যাঁ স্টিচের মতো, ওকে
আরেকটা আছে যেটা শক্ত তিনশো টাকা গজের, ওটা ঠাস করে ফাইটা যাবে গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, ওই রকমই পাবে।
ওই কোয়ালিটিটা ব্যবহার করি না, যেমন টাকা দিচ্ছে ওরকম জিনিস।
ও তারপর কি আছে ভাই? এই পাশে তো আমরা অনেক কর্নার সোফা অনেক দেখতেছি ভিউয়ার্স, দেখুন অনেক কর্নার সোফা।
এরপরে ভাই আছে কর্নার সোফার কালেকশন,
তো কোন দিক থেকে শুরু করবো?
ওই যে সেম ওইটারই, ওই যে ওই যে ওই ডিভানটারই আরেকটা কালার এখানে রেডি করা আছে, এটা চাইলে কেউ দেখতে পারবে, নিতে পারবে।
এই যে এইটারই, এই যে দেখুন, কেউ যদি এই কালারটা পছন্দ করে নিতে পারেন। হ্যাঁ ভাই এটাও তো খুবই সুন্দর লাগছে।
ভাই এটা কেমন লাগতেছে সোফাটা?
আমি আপনাদেরকে ভিউয়ার্স একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন, ওয়াও, এই যে একটু দূর থেকে দেখাইলে ভাই এটা কর্নারে যখন রাখবে ভাই অসাধারণ লাগবে, রুমের তো মানে চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এটার এটার কালারটা, কালারটা যদিও ক্যামেরাতে ক্লিয়ার মানে যথেষ্ট ভালো আসতেছে, এখানে একটু অন্ধকার আছে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু ভিউয়ার্স আপনারা ক্যামেরাতে যা দেখতেছেন না তার থেকে কিন্তু অসাধারণ, মানে জীবন্তর মতন কিন্তু বাস্তবে আপনারা যখন আসবেন তখন বুঝবেন। হ্যাঁ জি ভাইয়া, এই যে একটু নকশাটাও একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
আপনি একটু ওই যে পুরোটা নকশা একটু দেখান ভাইয়া, দেখান। এটার কাঠের কোয়ালিটি গুলো দেখলে অনেকে বুঝতে পারবে। এই যে হাতাটা দেখান ভাই, হাতাটা, হাতাটা ফাইবার কি বোঝা যায়?
এই যে হাতাটার ডিজাইন দেখুন, এই যে মিনার দেখছেন ভাই, হ্যাঁ ভাই কি বলবো বোঝা যায় না, মানে কি বলবো ভাই।
ফাইবার কি বোঝা যায়? একবারে পুরো পাকা, এখানে কোনো পুটিং টুটিং না, একবারে সলিড।
এই যে দেখুন, আর আচ্ছা
এই মিনারটা হচ্ছে চার চারের মিনার, হাতাটা এই এটা চারের মিনার, এটাও চারের মিনার, আর হাতাটা হচ্ছে চার ইঞ্চি, পুরোটাই হচ্ছে একদম সলিড, সাইডটা একদম সলিড।
হ্যাঁ এই যে এই সাইডেও কিন্তু ভিউয়ার্স ডিজাইন আছে, ওকে সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা।
আচ্ছা তো হ্যাঁ এটা ইয়াসিটি অংশ কোন?
হ্যাঁ, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে ভাই কেরোসিন কাঠ।
আচ্ছা বিশেষ করে
আমি ভাই বারবার বলতেছি কেরোসিন কাঠ বলতেছি, আবার অনেকে বিরক্ত হেন না, কারণ আমি দিছি কেরোসিন, আমি আপনার গর্জন বা জাম টাম ওই বকর চকর আমি পছন্দ করি না ভাই, যেটা আছে সলিড আমি ওইটা বলতে পছন্দ করি।
না হ্যাঁ হ্যাঁ বলা যাবে না। আচ্ছা ওকে, তো এটাতে কি কাপড় ইউজ করছেন?
এটা হচ্ছে টু টু ওয়ান, টোটালটাই হচ্ছে ভেলভেট সুইট কাপড়, ইন্ডিয়ান ভেলভেট সুইট।
হুম হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু তুর্কির না, এই সেম কাপড় অনেকে তুর্কি বলে বিক্রি করে, ওগুলো পছন্দ করি না আমি।
তুর্কি বলে বিক্রি করে, হ্যাঁ
তারপরে এই দেখেন বালিশের পেছনে স্টোন করা আছে, স্টোনটাও যথেষ্ট সুন্দর, আপনি চাইলে বালিশ ছাড়াও ব্যবহার করতে পারবেন।
ভালো আছে না? ও বাহ বাহ, খুব সুন্দর
আর এই যে বালিশের চারদিকে একটু ঝাড়ের ইয়া মানে লেস সিস্টেম করে দিছি যাতে সৌন্দর্য থাকে।
সুন্দর এটা লাগতেছে, সুন্দর লাগতেছে, সৌন্দর্য বর্ধনে।
এখানে কিন্তু ভাই দুইটা ছোট কুশন হবে, দুটো ছোট গোল বালিশ হবে, এই যে এই জায়গাটায় কোনাটা, না এখানে ওইটা দিয়ে দেবো, এটা এখনো রেডি করি নাই, এটা নতুনই রেডি করছি সবে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাতে ওইটা দিয়ে দিবেন আপনারা। আচ্ছা, তো এটা প্রাইস কেমন পড়ে সেটা একটু আমাদেরকে দ্রুত বলে দেন।
এই এই সোফাটা ফুল নিতে পারবে সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় টু টু ওয়ান সিটের ফুল এক কালার কাপড় দিয়ে এই সোফাটা নিতে পারবে।
সত্তর হাজার টাকায়। ওকে, সত্তর হাজার টাকা হলে ভিউয়ার্স ওটা পেয়ে যাবেন। ওকে, তারপর ডেলিভারি চার্জ ফ্রি, কারণ ভিউয়ার্স বলেই দিছে।
আর সাথে দিয়ে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকতেছে। এই সোফাটা কেমন লাগতেছে?
ভাই এটা এত বড় সোফা, ভাই কি বলেন ভাই, এটা তো মাথা নষ্ট।
এত বড় সোফা ভাই, ভাই আমার সোফার কালেকশন আপনি তো দেখেন নাই।
এই বিশাল ভাই, টু টু টু, তাও আবার কর্নারও, মানে কি বলবো ভাই, সেই লাগতেছে, সেই অসাম ভাই।
টু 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 আমার কর্নারটা ভাই মুকুট দিছে একটা, কেমন লাগতেছে? আপনি একটা পুরাটা একটু দূর থেকে আলট্রা ভিউ আলট্রা ওয়াইড দিয়ে দেখান।
আমরা ভিউয়ার্স আপনাদেরকে দূর থেকে দেখাই যে এই পুরোটার ভিউ কেমন আসে, মানে অসাধারণ। মানে এটা যদি রুমে রাখেন ভিউয়ার্স, আপনাদের কি বলবো, খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আপনাদের একটু কাছ থেকেও দেখাই আমি পুরোটা। এই যে দেখুন ভাই, এটা তো খুবই সুন্দর লাগতেছে ভাই।
এটা কিন্তু এটা শেষ না এখানেই, এই যে এই যে
হ্যাঁ, এটা কি ভাই, এটা আবার ভাই, ওরে টুল।
এটা টুল আছে, টুলে বসতেও পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই যে ওই পাশেও দুইটা।
এখানে এখানে দুইটা, ওই পাশে দুইটা, টোটাল চারটা টুল ছয়টা সিট, চারটা টুল ছয়টা সিট, টোটাল ছয় চার দশ জন মানুষ বসতে পারবে এক সেটআপে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বাপরে বাপ, আর কর্নারটাও অনেক বড় করছেন, মানে এটা ভাই অসাধারণ, অসাধারণ লাগলো আমার কাছে এটা।
এটা ডয়ার বক্সের উপরে টপেও নকশা করে দিয়েছি, মানে চারদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ঘাড়িটা ভাই দেখেন কতটা উঁচু ঘাড়ি।
এই যে, এই যে দেখুন, হ্যাঁ
এটার মধ্যে আমার কাছে ছোটগুলাও ছিল, যেমন আমার কাছে সাত গোলাপ ছিল, আমার পুরানা ভিডিওগুলোতে দেখলে অনেকে পাবে।
হ্যাঁ,
তারপর আপেল মডেল আসছিল,
আচ্ছা হ্যাঁ, ওকে। তো এই দেখুন ভিউয়ার্স, সবকিছুই পুরাটা মিলে অসাধারণ। তো ভাই এটা, এটা, এটা সেগুন কাঠ, হ্যাঁ
এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠ। এই সোফাটা ফুল এভাবে যেভাবে আছে এটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায়।
কেরোসিন কাঠ, হ্যাঁ এইভাবেই পঁয়ষট্টি হাজার টাকা শুধু সোফাটা,
শুধু সোফাটা, শুধু সোফাটা পঁয়ষট্টি হাজার। কারো যদি কফি টেবিল লাগে দশ হাজার টাকা বাড়বে।
দশ হাজার টাকা বাড়বে মাত্র। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন যাবো একটু পরেই।
আপনারে আমি বারবার বলতেছি, আমার যে গাছগুলো আছে ভাই, এগুলো আমি দেখাবো কারখানায়, আপনি যাবেন আমার সাথে, আমার পাশে আমার কারখানাটা, এই যে আমার গাছের সাইজগুলো এরকম, ওই চিকন বল্লির যে গাছগুলো আছে, আপনি আরো পাঁচ থেকে দশ হাজার টাকা কমাইতে পারবো আমি, আপনি যদি আমার কাছ থেকে ওই কোয়ালিটির কাঠগুলো, চিকন হয় কিন্তু শাড়ি হবে না, পল কাঠ হবে, মানে বার হবে, অনেকে যেটা বার হিসেবে চিনে।
হ্যাঁ বিশাল বিশাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ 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 বুঝছি। হ্যাঁ, তো আমরা আরো দেখবো ভিউয়ার্স, এটা কিন্তু আপনাদের দাম বলে দেওয়া হলো।
হ্যাঁ ভাই, এটার এটার আগে হাতাটা আগে দেখান আপনি।
তো এবার এই যে এটা দেখবো, এই যে একটা কর্নার, এটা হাতাটা আগে দেখাবো ভাই, কয় হাতা আগে দেখাইতে, এই যে দেখেন তো হাতাটা দেখে, ওরে ভাই, মানে কাজ করতে তো কোনো কৃপণতা করার নাই ভাই।
জি, আগে হাতাটা দেখান, হাতাটার পুরাটা দেখান, খালি কাজ আর কাজ আর কাঠ, খালি কাঠ। এটা মানে এটা অনেক হেভি,
ভাই আসলে কাজ করতে ভাই আর কোনো কৃপণতা করে নাই, মানে এত সুন্দর কাজ। সাইডটা দেখাইলাম ভিউয়ার্স, পুরো ভিউটা দেখুন, খুবই সুন্দর, অসাধারণ, বাপ রে বাপ।
পুরা ভিউটা দেখান। প্রত্যেকটা নকশা ঘাড়িতে একটা করে গোলাপ ফুটাই দিছি, আর এখানে একটু চেন সিস্টেম করে দিছি, লাভ লাভ শেপ দিয়ে, যথেষ্ট সুন্দর লাগবে।
এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা,
আপনি চারদিকে দেখান।
যথেষ্ট সুন্দর লাগবে। এই যে আপনাদেরকে উপরের ডিজাইনটা দেখাই আপনাদেরকে, আস্তে করে দেখুন।
এই এটাও কিন্তু অফ হোয়াইট কাপড়ের মধ্যে পুরাটা, আর নিচে হাইসা জুড়েও পুরাটা নকশা করা।
এই যে পুরোটা। হ্যাঁ, এই যে দেখুন নিচেও কিন্তু নকশা।
আপনার মানে আমি ভাই যতটুকু কাজ করছি মানে কোনো জায়গায় কম রাখার চেষ্টা করিনি, কারণ হচ্ছে আপনি একটা জিনিস নিবেন, ঘরে রাখবেন, জিনিসটা যদি না ফুটে তাহলে এটার মূল্যায়ন থাকলো না।
কমতি রাখেন নাই ভাইয়া, হ্যাঁ কমতি রাখেন নাই। হ্যাঁ
যদি কোয়ালিটি ভালো হয়, জিনিস দেখতে সুন্দর হয়, বাসায় ফোটানোর পরে তো সবাই বলবে যে না ভাই কাজটা ভালো করছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আচ্ছা, তো ভাই এটার প্রাইস কেমন?
এই সোফাটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় শুধু সোফা, শুধু সোফা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় শুধু সোফা। আর যদি আর দশ হাজার টাকা বাড়বে, এইটার সাথে ম্যাচিং করে বানিয়ে দিবেন, তাই তো?
আবার যদি টেবিল নেয় আরো দশ হাজার টাকা বাড়বে। হ্যাঁ বানাই দিবে এই কাপড় দিয়ে।
ওকে ওকে, তারপরে আমরা আরো দেখি ভিউয়ার্স, আপনাদেরকে দ্রুত দেখাবো কারণ ভাইয়াদের এত এত সোফা যে দেখা শেষ করতে পারবো না, তাই দ্রুত দেখাই দিচ্ছি।
তারপরে এই পাশে আছে ভাই, এ তো শুরু করছি, আপনি তো আরো আইবেন পরে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ভাইয়া, ও ওয়াও, পাঁচ ঘাড়ি।
এটা হচ্ছে আমার পাঁচ ঘাড়ি corner sofa বলি, পাঁচ ঘাড়ি, হ্যাঁ পাঁচটা গাড়ি আছে, এই পাঁচ ঘাড়ি corner sofa বলি, মানে লতা পাঁচ গাড়ি কর্নার আর কি, প্রত্যেকটা জায়গায় লতা করা।
হ্যাঁ এই যে, এই যে আপনারা কিন্তু ডিজাইনটা দেখাইলে বুঝবেন আপনারা। এই যে দেখুন খুবই সুন্দর, আর এই যে সাইডটাও খুবই সুন্দর।
সাইডটা শুধু সুন্দর না ভাই, একটা মোড়াও আছে, আপনার মোড়াটা রাখবেন যে এখানে চারটা, আবার হাতাতে নিচে দুইটা দুইটা আছে, টোটাল সাতটা মোড়া পাঁচটা সিট।
ভাই এটা কি রাখছেন? ও মোড়াও আছে ভাই, এটাতে তো মোড়ার অভাব নাই ভাই। এইখানে চারটা দিছেন, দুইটা দিছেন, ছয়টা। বাপরে বাপ, মানে পুরো চোদ্দ কুচি এসে বসতে পারবেন, তাই না ভাই?
মোটামুটি ভালো একটা মানুষ, অনেকটি মানুষ বসতে পারবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ এইরকম। হ্যাঁ হ্যাঁ অনেক মানুষ বসতে পারবে। এই পুরাটা দেখুন।
ও এটা তো হচ্ছে দুই কালার কম্বিনেশনে করার চেষ্টা করছি, গোলাপি কালার কাপড়টা দেওয়ার চেষ্টা করছি, আর বালিশের এটা সেট আপটা ম্যাচিং হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালোই লাগতেছে। হ্যাঁ ম্যাচিং হয়েছে। হ্যাঁ ভাই, এই ফুলের সাথে ম্যাচিং হয়েছে, অনেক সুন্দর।
টোটালটা হ্যাঁ পুরোটা ম্যাচিং করে দিছি আর কি। তো মানুষ ম্যাচিং চায়, তো চেষ্টা করি ম্যাচিং করে দিই। তো এই সোফাটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আউটসাইডে সম্পূর্ণ চিটাগাং সেগুন, চার ইঞ্চি সলিড রাবার ফোম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ওকে,
আবার বলতেছি ঘুন পোকার গ্যারান্টি বিশ বছরের, ফোমের গ্যারান্টি দশ বছরের।
বিশ বছরের, ওকে,
এই সোফাটা নিতে পারবে কফি টেবিল সহ পঞ্চান্ন হাজার টাকা, কফি টেবিল সহ ভাই, কফি টেবিল সহ।
পঞ্চান্ন হাজার টাকা কফি টেবিল সহ। কি বলেন ভাই?
এই এগুলো আপনি যদি কোনো ব্র্যান্ডেড বা বড় কোনো দোকানে যান, কারণ আমার তো ভাই এটা গোডাউন, এখানে আমি মালগুলো স্টক করি, পাশে আমার কারখানা, আয়না খালি রাখি, এখান থেকে বিভিন্ন জায়গায় পাইকারেরা নিয়ে যায়, বা আমার দোকান আছে ওখানে বেচা হলে আমি ওখানে রাখি।
আচ্ছা হ্যাঁ, অনেক নিব, অনেক। হ্যাঁ হ্যাঁ হুম, পাইকারি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে আমাদের যেটা কারখানার সিস্টেম, ন্যূনতম লাভ হলে প্রোডাক্ট ছাড়ো, কারণ আমার যদি এই প্রোডাক্টটা বাইর করি তা আমার মিস্ত্রিরা কাজ পাবে, আরো একটা কাজ বাড়লো আমার কারখানায়, তো আমার মজুরিটা লাভ আসতেছে, তো কিছু কিছু লাভ আসবে, যেটা আপনার খালি আমার মাল বিক্রি করে লাভ করতে হবে এমনটা না, আমার বেতনের মিস্ত্রি মজুরি আছে, গদি মজুরি আছে, ফ্রেম মজুরি আছে, তো ওই যে দুই হাজার এক হাজার করে যে লাভ আসবে, বা এটাই আমার লাভ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ হুম হুম হুম, এমন না, হ্যাঁ ওইটা তো আসতেছে, হ্যাঁ ওই ওইটা অনেক। আচ্ছা, তো এটা এটা পঞ্চান্ন হাজার টাকায় ভাই, ইয়া সহ টেবিল সহ, টেবিল ছাড়া, এটা কি টেবিল ছাড়া দিতে পারেন?
এটা পঞ্চান্ন হাজার। ও হ্যাঁ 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 হ্যাঁ। আর টেবিল ছাড়া পঞ্চান্ন হাজার থেকে আপনার যদি দশ বাদ দেন তাহলে পঁয়তাল্লিশ হাজার, কারণ এটা বাটার রেট, এটাতে ভাই নয় হাজার টাকা খরচ, এক হাজার টাকা লাভ, টোটাল দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তা পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, তো হ্যাঁ ওকে, তা আর কি আছে ভাই?
ভাই সেরা সোফাটা দেখাইবেন না,
সেরাটাই এখনো দেখান নেই ভাই, বাকি রাখছেন।
এটা বড় সোফা, এটা এই জন্য ডিটেলসটা,
ও এই যে দেখুন, এই যে আরেকটা ভিউয়ার্স ছয় সিটের সোফা, ছয় সিট শুধু না, এটার সাথে কিন্তু আরো মানে মোড়া টোরা দিয়ে ভাই একদম পুরা এই যে বললাম যে চোদ্দ গোষ্ঠী বসার জায়গা করে দিছে ভাই। এটা খুব সুন্দর লাগতেছে, অসাধারণ অসাধারণ।
এটার পুরাটা নকশা আগে দেখান ভাই,
আমি দেখাই যে এটা সরাই দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। এই যে দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর, আমি আপনাদেরকে এই যে দেখাই, ওয়াও, এই যে
উপরে নকশা দেখান, ডিজাইন দেখান, এই যে যে নকশাটা করছি ভাই, এই যে যে নকশাটা উপরের, তারপরে হাতার নকশা, মিনারের নকশা,
ওয়াও, মিনার করছে দেখুন ভিউয়ার্স কত সুন্দর। তারপর হচ্ছে যে নিচে কিন্তু দেখেন মিনারের স্টাইল।
নিচে পুরোটা ডিটেলস। এই যে যে এই যে হাতাটা ভাই, এটা সলিড, এটা কিন্তু একটা গাছ, কোনো জোড়াতালি নাই।
ওয়াও, আচ্ছা একটা পুরা গাছ, কি বলেন?
এই যে এই যে ব্যানটা দেখেন না, এই ব্যান থেকে যতটুকু ব্যান হয়েছে ঠিক ততটুকু একটা কাঠ ছিল, ওই কাঠ থেকে আমরা স্লপ করে বের করছি।
এই যে হ্যাঁ হ্যাঁ, পুরোটা একটা একটা কাঠ, বাপরে বাপ, হ্যাঁ ফাইটা যাবে, খারাপ লাগবে তখন।
কারণ এটা যদি জোড়াতে জয়েন্ট গুলো ফাইটে যাবে ভাই, খারাপ লাগবে দেখতে।
ওকে, এই যে দেখুন লাফাবে, বসবে, কোনো সমস্যা হবে না।
হাতা তো এটার উপরে বাচ্চারা ওইটা লাফাইবো, কোনো সমস্যা হবে না। এই যে হাতাটা পুরাটা একটু উপরের ভিউটা আগে দেখান নকশার।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স উপরের ভিউটা আপনাদেরকে দেখুন, মানে খুবই সুন্দর। কর্নারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, কত সুন্দর ভাই।
কর্নারটার কাঠটা কি ভাই ব্যান না স্ট্রেট?
এটা তো ব্যান ভাই, এই এইটাই আমি দেখাচ্ছি ভিউয়ার্স।
পুরাটা ব্যান। এই কাঠটা বের করতে আমাদের দম বাইর হই ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে জাস্ট এইটা জিনিসটা দেখে, এটা কিন্তু স্ট্রেট না, এই যে এইভাবে কিন্তু ব্যান হয়ে আসছে, মানে কত সুন্দর লাগতেছে। আপনারা সামনাসামনি দেখলে বুঝবেন, আসলে ক্যামেরা ক্যামেরাতে যা লাগতেছে তার থেকে অসংখ্য গুণে বেশি সুন্দর। আচ্ছা, তবে এই জিনিসটা সবগুলো এই যে টেবিল সহ আছে এটা।
এই যে টেবিল সহ আছে, আপনি একটু আস্তে দূর থেকে এই যে এখান থেকে দেখান পুরাটা ভিউ, পিছনে যান লাগে পিছন থেকে পুরো ভিউটা দেখান।
হ্যাঁ, এই যে দেখুন ভিউয়ার্স, আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। এই যে দেখুন, তো ভাইয়া ভাইয়া এটা কি? এটাও তো সেগুন কাঠ, সবই একই।
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন, কিন্তু এটার ভিতরে আছে গর্জন কাঠ, কারণ এটা দামি সোফা।
হ্যাঁ, গর্জন কাঠ আছে এটার ভিতরে।
এটা কফি টেবিল সহ এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা। ওকে, এক লাখ বিশ হাজার টাকা কিন্তু ভিউয়ার্স।
এটাই হচ্ছে সর্বোচ্চ দাবি আমার দোকানের এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আরো আছে লাভ মডেল আছে, গোলাপ মডেল আছে, আমার পূর্বের ভিডিওগুলো দেখলে অনেকে দেখতে পারবে।
হ্যাঁ দেখলে পাবেন।
জি
ওকে, সিএম ফার্নিচার লিখেছে কিন্তু সার্চ দিলে ভিউয়ার্স আগের ভিডিওগুলো পাবেন।
জি তারপরে আছে ভাই কিছু ভিক্টোরিয়া সোফা।
ওকে, আচ্ছা একটু ভিক্টোরিয়া কয়েকটা দেখি তাড়াতাড়ি। হ্যাঁ, এই যে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনাদেরকে দ্রুত দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স।
এটা হচ্ছে একটা আক্তার মডেলের সোফা, এটা হচ্ছে থ্রি টু ওয়ান।
আক্তার মডেল, হ্যাঁ
এখানে থ্রি আর ওয়ানটা রাখছি, আর টুটা আমার কারখানায় আছে।
কারখানায় আছে। ওকে, হ্যাঁ থ্রি সিট, এই যে দেখাচ্ছি, সমস্যা নেই ভিউয়ার্স।
এই হচ্ছে ওয়ান সিট, এই হচ্ছে থ্রি সিট। একটু পুরোটা ডিটেলস দেখান। এই সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন। এই যে কাঠটা বলেন, এটা কিন্তু পাকা দুই ইঞ্চি ঢলকের কাঠ, এটা একবারে সলিড পাকা কাঠ।
হ্যাঁ এই যে দেখুন, আচ্ছা
তারপরে যে উপরের গাড়ি দেখেন, এটা পাকা দুই ইঞ্চির উপরে করা, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা।
বাপরে বাপ, একদম এই যে ওয়াও, খুবই সুন্দর, হাতে খোদাই করা নকশা।
আমার যত মাল আছে কোনো মেশিনের নকশা নাই, কারণ মেশিনের নকশায় আমি ফিনিশিং আনতে পারি না ভাই। হাতে খোদাই করে নকশা করি, ফিনিশিং আসে ভালো, গোস্ত আরাম পায় আমার মিস্ত্রিরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এই সোফাটা হচ্ছে থ্রি টু ওয়ান, এই সোফাটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, তারপর
তারপরে এই একটা আছে ভাই, এটার পায়াটা আগে দেখান,
এই যে পায়াটা দেখুন ভিউয়ার্স, আপনারা পুরাটা দেখুন, দেখে নেবেন অবশ্যই, একদম সলিড।
একদম সলিড। এই যে যে পায়াটা ভাই, এই যে কতটা মোটা, আট ইঞ্চি পায়া, এটা আট ইঞ্চির গাছের পায়া।
এই যে পায়াটা দেখুন, আট ইঞ্চি পায়া।
আর এটা যে হাইসাটা দিছে একটু সাইড থেকে দেখান, এটা কি ভাই ব্যান না স্টেট?
আচ্ছা এই যে এটাও তো ব্যান ভাই, ভাই কি করছেন ভাই, মানে ভিউয়ার্স আপনার
এটাও ব্যান কর প্রত্যেকটা জায়গায়। মানে কিছু কিছু জায়গায় আমি কাজ করছি, সেটা হচ্ছে ক্রিটিক্যাল কাজ, মানে যেটা অনেকে করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে না, হ্যাঁ সবগুলাই ভাই ব্যান করে কি সুন্দর করে দিচ্ছেন।
অনেকে এই জিনিসটা দিতে গেলে কাঠ বেশি লাগবে ভাই, খরচটা খরচটা বাঁচাইতে চাইবো।
হ্যাঁ আচ্ছা
তো আমার কথা হচ্ছে দেখতে যাতে সুন্দর হয়, কোয়ালিটিটা যাতে বেস্ট হয়।
বেস্ট বেস্ট হয়। তাহলে এখানে থ্রি, ওই যে ওয়ান টু।
থ্রি ওয়ান, এ হচ্ছে টু।
আচ্ছা এই সোফাটার প্রাইস কেমন ভাই একটু বলে দেন তাড়াতাড়ি।
এই সোফাটা নিতে পারবে ষাট হাজার টাকা, থ্রি টু ওয়ান ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা। ওকে
চাইলে কাপড় চেঞ্জ করে নিতে পারবে, কোনো কাস্টমাইজ থাকলে করে নিতে পারবে, পুরো ডিটেলস একটা সোফা।
আচ্ছা ওকে ওকে, তো ভাই অনেক অনেক আমরা সোফা দেখলাম, আমরা কি আপনার আজকে ইয়া দেখবো ভাই, কারখানাটা দেখবো?
আপনার এখন হ্যাঁ এখন ভাই আমার কারখানাটা, জি
আচ্ছা তো ভিউয়ার্স চলুন আমরা কারখানাতে চলে যাই। তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের কারখানাতে চলে এসেছি, কারখানাতে কাজ হচ্ছে, আপনাদেরকে দেখাবো। ভাইয়া একটু দেখান আমাদেরকে।
এই যে এদিকে আসেন, এই যে এটা হচ্ছে আমার এই যে আনারস মডেল সোফা, এটা এই মডেলটা একদম এই যে দেখেন না ভাই, জিনিসটা দেখান, পুরা র মাল দেখায় কাস্টমারদের, একটু র দেখাইলে পরে বুঝতে পারবে যে সাকিব ভাই কি করে, ভাই কাঠের কোয়ালিটিটা কেমন।
আচ্ছা আচ্ছা, এটা কাজ হচ্ছে। ও এই যে এই যে মানে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি একদম, মানে তো অসাধারণ ভাই, কি বলবো।
এই যে এটা কিন্তু পুরাটাই পুরাটাই কিন্তু শাড়ি কাঠ। যদি কেউ কাউ আমি যদি বলি এটা বার্মাটিক, কেউ বলতে পারবে না যে মিথ্যা কথা বলছি, কিন্তু কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম র জিনিস দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটু এইখানে দেখেন ভিউয়ার্স, ব্যান্ডটা বুঝতে পারবেন এইখানে।
এই যে যে বাটামগুলা, মানে এটা হচ্ছে গর্জনের বাটাম, এটা কেরোসিনের বাটাম মিক্স করে, মানে যেটা ওই যে বলছিলাম ব্যান করা ভাই, এই যে ব্যানটা দেখেন, এটা ব্যানটা বুঝতে পারবে। এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে থ্রি সিট, এ হচ্ছে টু সিট, ওই যে ওয়ানের মাথাটা এখনো দাঁড়ায় নাই, কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আমরা কিন্তু ভিউয়ার্স কাজ চলতেছে, হঠাৎ করে চলে আসছি, তো তাই দেখাচ্ছি আপনাদেরকে।
আমার এই যে গাছগুলা দেখেন, এই যে হচ্ছে সেগুনের গাছ, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে গাছ,
এই যে এই যে সেগুনের এগুলা। ওকে, এখানেও অনেক অনেকগুলো কাজ চলতেছে, এগুলো রাখছে সব।
গাছ। এই যে দেখেন পুরো, এই যে এটা হচ্ছে ফ্রেম ট্রেম নকশা টকশা করতেছে,
এই যে দেখুন এখানে সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ও ওয়াও, হাত দিয়ে ডিজাইন করা হচ্ছে ভাই।
এই এগুলো হাতে নকশা, ওই যে পায়াটা দেখাইলাম যে আমি, এটা পায়া, ওই যে হাতে নকশা করতেছে।
এই যে হ্যাঁ, এই যে হাতের ডিজাইন, এই যে হাতের ডিজাইন নকশা করতেছে।
আমি ডিটেলসটা র দেখানোর উদ্দেশ্য একটাই, যাতে কাস্টমার বুঝতে পারে সাকিব ভাই আসলে কথাটা কতটা সত্য বললো আর কি।
হ্যাঁ আচ্ছা, এই যে এই পাশে কিন্তু ভিউয়ার্স দেখুন এখানে খাটও হচ্ছে।
এটা একটা খাট, একটা বিশাল একটা খাট অর্ডার হয়েছে। এটা একটা আপনার দশ ফিট, মানে পাশে দশ ফিট একটা বিশাল একটা খাট, খাটের সাইড টেবিল সহ পুরোটা কাজ চলতেছে।
ওরে বাপরে, বিশাল খাট। হ্যাঁ সব এই যে কাজ চলতেছে।
এদিকে এই যে একটা ফ্রেম দেখান,
এই যে এই যে এই যে দেখুন অনেক কাজ হচ্ছে এখানে ভাইয়া।
এই যে এটা এটা দেখেন পুরোটা গর্জন কাঠের ফ্রেম দিয়ে এটা করা, এটা এখনো ডেলিভারি হয় না, ডেলিভারি হবে, পুরোটা গর্জন কাঠ, মানে যেভাবে যে অর্ডার করে, যেভাবে যে টাকা দেয় ওইভাবে মাল বানায়।
হ্যাঁ এই যে ফ্রেম দিয়ে করা গর্জন কাঠের। হ্যাঁ আচ্ছা, তারপর এই যে দেখুন এখানে ফর্ম টম গুলো রাখা আছে।
এই পাশে আরো আছে,
এই যে মানে কোন ভাই এত বড় ভাইয়াদের কারখানা, মানে কি বলবো।
এটা হচ্ছে লিকারের সাইড, এই যে গোস্ট আছে, এটা সিলার লাগাইছে, কাজ আছে আরো এখানেও, তারপরে হবে কালার।
এই যে এই যে এই যে দেখুন, হ্যাঁ
ওই যে যে সোফাটা বলছিলাম, যে হাতাটা,
হ্যাঁ হ্যাঁ ওই যে হচ্ছে। ওরে ভাই দেখুন, মানে কি বলবো, হ্যাঁ পুরো একটা কাজ মনে হয় মানে ভাইয়াদা আসলে কাজ করে কোয়ালিটি সম্পন্ন।
এটা কিন্তু লড়াইতে পারবে না, মানে একটা ডুম, মানে একটা গাছের ডুম। এই যে কাজ চলতেছে,
এই যে দেখুন, এই যে
পুরা ডিটেলস আমি দেখাই দিতেছি, কারণ হচ্ছে আপনারা থাকেন দূরে, অনেকে দূরে থাকে, দেখতে পারে না ভাই কারখানায় কেমনে যাব, কি দিতেছে, আসলে কথাটা সত্য কিনা, তাদের উদ্দেশ্যে এগুলো দেখানো।
ওটা, হ্যাঁ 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 আসলে সত্য কিনা এই যে দেখাচ্ছেন।
আমি প্রত্যেক ভিডিওতেই দেখাই দিই,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা তো বুঝলেন যে ভাইয়াদের কারখানাটাও এত সুন্দর, পাশেই কারখানা যেহেতু আপনারা এসে দেখে নিতে পারবেন।
দেখে ইনশাল্লাহ।
তো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন যাতে।
আমার শোরুমটা হচ্ছে চয়কাশি প্রগতি সরণি, উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে সিয়াম ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেম ফার্নিচার। তো ভাইয়া সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি করে থাকেন, আর আপনি বলছেন যে বিশ হাজারের উপরে কেউ নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হান্ড্রেড পার্সেন্ট জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
আর অগ্রিম কত দিতে হবে আপনাকে?
অগ্রিমটা হচ্ছে ভাই কিছু টাকা অ্যাডভান্স না করলে তো আমরা, এটা হচ্ছে টোটালি কাস্টমারের উপরে, এত টাকার জিনিস তো এটা কাস্টমারের বিবেকের উপরে ছাইরা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এত টাকার জিনিস। হ্যাঁ জি, আচ্ছা, মানে কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনারা বাসায় পৌঁছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে শেষ করবো।
আচ্ছা, তো ভাই আজকে ভিডিও আমরা শেষ করি। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা আপনাদের সোফা বা ফার্নিচার নিতে চান তাহলে আসতে হবে আপনাদেরকে সিয়াম ফার্নিচারে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। ঈদ মোবারক এবং আসসালামু আলাইকুম।